একটা বিষয় নিয়ে আমি তো ক্লাসে থাকতে পারি না, এই যে জাদুর বিষয়ে আলোচনা করছিলেন বিভিন্ন তরিকতার মাধ্যমে, যেমন শাল কুমড়া আছে বা কুমড়া আছে, লাউ বিভিন্ন কলা মাধ্যমে জাদু এটার ভিতরে প্রবেশ করানো এবং এটা ধ্বংস করা, বিষয়ে অনেক আলোচনা করছিলেন, আমি শুনতে পারি না। এই ব্যাপারে যদি একটু সংক্ষেপে বলতেন, মেহরবানি করে।
আচ্ছা, জাদু অথবা বান অথবা কি কুফরি অথবা যে কোনো ক্ষয়ক্ষতি ধ্বংস করা। দেখা গেছে আপনি জাদু কাটলেন অথবা বান কাটলেন, শরীরের ভিতরে তীর রয়ে গেছে, প্যারাক রয়ে গেছে অথবা কি সুই রয়ে গেছে, সেই ক্ষেত্রে কীভাবে এগুলা করবেন? তো সবগুলা কাটা যায় না, যেমন জাদু আছে এটা আপনি কাটতে পারবেন, বান আছে এটা কাটতে পারবেন, তীর সুই প্যারাক এগুলা কি কাটা যায় না। তো এগুলা কি করতে হয়, এগুলা খুলতে হয় অথবা এগুলা ঘোরাইতে হয়, যে করছে তার দিকে কি ঘুরাই দিতে হবে। প্রত্যেকটা বিষয় জানতে হবে। তো আপনারা জাদু অথবা বান অথবা যে সমস্ত ক্ষয়ক্ষতি আছে এগুলা অথবা সুই তীর প্যারাক যেগুলো আছে আপনাদের নিয়ত করতে হবে। আপনাকে আগে বিষয়টা জানতে হবে যে রোগীটার একটা সঠিক হাজিরা করে জানতে হবে যে তার নামে কি কি করা আছে। এগুলো যখন আপনি জানতে পারবেন অথবা কি আপনি একটা দিক নির্দেশনা পাবেন, তখন আপনি এই দিক নির্দেশনা মতো আপনি নিয়ত করবেন। আর যদি একবার এটা জানতে না পারেন, সেই করতে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে হবে যে আল্লাহ আমি কিছুই জানি না, আপনি ভালো করে জানেন যে রোগীটার নামে কী কী ক্ষয়ক্ষতি আছে, সমস্ত ক্ষতি আপনার হুকুমে, আপনার কালামের শক্তিতে, আপনার বশ্যতা স্বীকার করে, আপনার কালামের বশ্যতা স্বীকার করে, হ্যাঁ এখানে এসে হাজির। তো কোন জায়গায় হাজির করবেন? আপনি লেবুতে করতে পারেন, লাউয়ে করতে পারেন, অথবা কি যখন সূর্য উদয় হয় তখন দেখবেন যে কি সূর্যের উদয় হওয়ার পরে আমরা যখন রোদে যাই দেখবেন একটা ছায়া পড়ে, তো তারে কেবলামুখী করে দাঁড় করাইতে হবে। দাঁড় করানোর পরে একটা ছায়া পড়বে, এই ছায়াটা চতুর্দিক দিয়ে আয়াতুল কুরসি পইরা যে কোনো একটা ছুরি দিয়া গোল বৃত্ত দিয়া যেভাবে আমরা জিন বন্দি করি এভাবে কি তার শরীরে যা কিছু আছে সমস্ত কিছু বন্দি করতে হবে। সেখানে জিন থাকতে পারে, জাদু থাকতে পারে, বান থাকতে পারে, যে কোনো ক্ষয়ক্ষতি থাকতে পারে। তা আপনি সবগুলা বন্দি করার পরে আপনি চাইলে কি এগুলা লুকাইয়া করে জ্বালাই দিতে পারেন, অথবা কি অনেক সময় কি সবগুলা শরীরে নাও থাকতে পারে, দূরেও থাকতে পারে জিন পরিক্ষেত্রে।
সেই ক্ষেত্রে অন্য ব্যাপার, অন্য সিস্টেম আছে, যে সিস্টেমে কি করতে হয়। তো তার শরীরে যে সমস্ত জাদু আছে, বান আছে, ক্ষতি আছে, এগুলো আপনি কীভাবে নষ্ট করবেন? এগুলো নষ্ট করার জন্য আপনার শরীরটার মধ্যে ছুরি অবশ্যই লোহার ছুরি হইতে হবে এবং হাতকে ধারালো তরবারিতে পরিণত করা যে আয়াত আছে, এই আয়াত কইরা আপনি শরীরতে দম দেবেন। আল্লাহর কাছে স্পেশালভাবে সাহায্য চেয়ে দম দিবেন যে আল্লাহ এই চাকুটা অথবা ছুরিটা এমনভাবে ধারালো তরবারিতে পরিণত হোক আপনার কালামের শক্তিতে, এই পবিত্র আয়াতের শক্তিতে যেন অমুকের পুত্র অমুক অথবা অমুকের কন্যা অমুকের শরীরে যত জাদু আছে, বান আছে, যত ক্ষয়ক্ষতি আছে, সমস্ত কিছু যেন আমি কাটতে পারি, ধ্বংস করতে পারি এবং কাটার পরে জ্বালায় দিতে পারি। আল্লাহ এইভাবে শরীরটা প্রস্তুত করে দেন। কথা বললে আপনি শরীরটা প্রস্তুত করলেন, করার পরে জাদু নষ্ট করতে গেলে জাদু নষ্ট করার যে আয়াতগুলো আছে, আয়াতগুলো কইরা কি করবেন, তার যে জায়গায় সমস্যা সে তো ভালো করেই জানে, অথবা আপনি তো জানেন যে বান কোন জায়গায় দেওয়া আছে, ওই জায়গায় কি আঘাত করবেন, আয়াত পড়বেন আর আঘাত করবেন। কইরা কি নিয়ত থাকবে যে অমুকের পুত্র অমুকের শরীরে যত জাদু আছে, বান আছে, অথবা অমুকের কন্যা শরীরে যত জাদু আছে, বান আছে, কি করলাম, কাইটে দিলাম। এভাবে আপনি প্রথমে কাটবেন, মাথায় কোনো বান থাকলে মাথায় কাটবেন, তারপরে গলায় থাকলে গলায় কাটবেন, অথবা জাদু থাকলে কাটবেন, অথবা দুই হাতে অথবা বুকে, পেটে, দুই পায়ে, অথবা যে কোনো জায়গায় আছে আপনার কি করবেন, কাটবেন। কাটার পরে আপনি জ্বালায় দিবেন। তো এই এক পদ্ধতিতে কি আপনি কাটতে পারবেন। অথবা তার শরীরে যদি কোনো তীর, পেরাক, সুই থাকে, এগুলা কি করবেন, এই সমস্ত কিছু। আরেকটা পদ্ধতি আছে, যে পদ্ধতিতে কি অদৃশ্যভাবে আল্লাহর হুকুমে, আল্লাহর কালামের বশতে যদি অদৃশ্যভাবে যে কোনো একটা লেবু অথবা যে কোনো একটা জাম্বুরা অথবা যে কোনো একটা লাউ, এগুলোর মাধ্যমে কি নিয়ে আসা যায়। তবে এটা কষ্টসাধ্য, একটু পরিশ্রম করতে হয়। আগে যে লেবুটা নিবেন অথবা লাউটা নিচ্ছেন অথবা যে কোনো একটা সবজি নিচ্ছেন, এটা আগে আপনাকে জাগ্রত করে নিতে হবে। তো জাগ্রত করার জন্য আপনি তাওবা করবেন, দুরূদ পড়বেন, তারপরে আল্লাহর কাছে সাহায্য চাইবেন যে আল্লাহ এই লাউটা অথবা লেবুটা অথবা কি যে সবজিটা নিছেন অথবা যেটা দিয়ে আপনি কাজ করতেছেন, এটা নিবেন, নিয়ে বলবেন যে আল্লাহ এটা জাগ্রত করতে চাইতেছি, অমুকের পুত্র অমুকের শরীরে যত ক্ষতি আছে, অমুকের পুত্র অমুকের নামে কি জাগ্রত করতে চাইতেছি, অথবা অমুকের কন্যা অমুকের নামে জাগ্রত করতে চাইতেছি, তার শরীরে যতবার ক্ষয়ক্ষতি আছে সমস্ত ক্ষতি এটার ভিতরে নিয়ে আসার জন্য জাগ্রত করতে চাইতেছি। নিয়ত কইরা আপনি ইসমে আজম জাগ্রত করার কিন্তু আমল দিয়েছি পূর্বে। তো দোহাই পন্থার মাধ্যমে অথবা ইসমে আজমের মাধ্যমে আপনারা এটা জাগ্রত করেন। 7 বার করে ফু দিলে ইনশাআল্লাহ আল্লাহর হুকুমে জাগ্রত হোক, আল্লাহ শক্তি হোক, আল্লাহ পবিত্র কালাম আসে নিয়ত করে ফু দিলে ইনশাআল্লাহ এটা জাগ্রত হয়ে যাবে। তারপরে করণীয় হচ্ছে তার শরীরে, রোগীর শরীরে যত প্রকার ক্ষয়ক্ষতি আছে এগুলা কি করতে হবে, যত জাদু আছে, বান আছে, তীর পেরাক সুই আছে অথবা ক্ষয়ক্ষতি সমস্ত ক্ষতি চালানের মাধ্যমে হাজির করতে হবে। কোথায় হাজির করতে হবে? এই লাউয়ে অথবা লেবুতে অথবা যেটা নিচ্ছেন আপনি ওই জায়গায় কি করতে হবে, হাজির করতে হবে। তো আপনাকে আয়াত পড়তে হবে। যদি জাদু হাজির করতে চান, জাদু হাজির করার জন্য জাদু নষ্ট করার যে আয়াতগুলো আছে এই আয়াতগুলো পড়তে হবে। কতবার পড়বেন? 360 বার। 360 বার পড়বেন। যখন পড়বেন তখন নিয়ত থাকবে যে অমুকের পুত্র অমুকের শরীরে যা কিছু আছে, যত প্রকার জাদু আছে সমস্ত জাদু কি এই লেবুতে আইসা উঠতেছে, লেবুতে আইসা হাজির হইতেছে অথবা লাউয়ে আইসা হাজির হইতেছে, আল্লাহর হুকুমে কি নিয়ে আসা হইতেছে। আমরা যেভাবে জিন ধরে নিয়ে আসি এমনভাবে কি আইসা হাজির হবে। আপনি যখন কোরআন তেলাওয়াত করতেছেন, জিন যেখানেই তা অটোমেটিক কি রোগীর শরীরে আইসা হাজির হইতেছে। আপনি নিয়ত করে এটা সামনে রাইখা আপনি পড়বেন, রোগীর শরীরে যা কিছু আছে সমস্ত কিছু কি আপনি নিয়ত করছেন সমস্ত কিছু লেবুতে অথবা লাউয়ে কি এসে হাজির হইতেছে। আপনাকে নিয়তটা খুব ভালোভাবে করতে হবে, বারবার বলতে হবে আল্লাহর হুকুমে হাজির হোক, আল্লাহর কালামের শক্তি হোক, এখনই হোক, আল্লাহ হাজির করে দেন, হবে কি বারবার বলতে হবে। ইনশাআল্লাহ 360 বার করে ফু দিবেন। প্রথমে তাওবা, তারপর দুরূদ 11 বার, তারপর বিসমিল্লাহ সহিত আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহিত 360 বার পড়বেন। জাদু হাজির করার জন্য জাদু নষ্টের যে আয়াত আছে এটা পড়বেন। বান হাজির করার জন্য বান নষ্ট করার যে আয়াত আছে এটা 300 বার 60 বার করবেন। জিন হাজির করার জন্য জিন হাজির করার যে আয়াত আছে এ 360 বার করবেন। এটা ফু দিবেন, ইনশাআল্লাহ হাজির হবে। এবং প্রত্যেকবার যেটা হাজির হয়েছে এটাকে কী করতে হবে? বন্দি করতে হবে। বন্দি করার পরে ওই যে লোহার চাকু অথবা যে তরবারি আছে এটাকে ধারালো তরবারিতে পরিণত করার যে আয়াত আছে আয়াতগুলো কইরা ফু দিয়া এটা তরবারিতে পরিণত করে নেবেন, যাতে যে কোনো জাদু বান অথবা কুফরি অথবা কি জিন হত্যা করা যায়। তারপরে কি আল্লাহর নাম নিয়ে এটা পিস পিস করে কাটবেন। কাটার পরে এক পাশে কাটার পরে আরেক পাশে কাটবেন, কাটার পরে এটা জ্বলন্ত আগুনে নিক্ষেপ করবেন। যখন নিক্ষেপ করবেন সমস্ত কিছু অমুকের পুত্র অমুকের নামে যা কিছু আছে সমস্ত কিছু জ্বালায় দিতেছি, পোড়ায় দিতেছি, নিয়ত করে পোড়ায় দিবেন। পোড়ায় দেওয়ার পরে এই পোড়ানো জায়গায় একটু পানি ছিটাই দিবেন ইনশাআল্লাহ। তার উপর যা কিছু ছিল সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে। যদি একবারে না হয় দুইবার করবেন, তিনবার করবেন, ইনশাআল্লাহ শেষ হয়ে যাবে। এবং তারে কি করবেন, পানি পরাতে গোসল দেওয়া হবে।
এই কাজটা করার পরপরই কি তারে পানি পড়া দিয়ে গোসল দেওয়াইতে হবে, পানি পড়া খাওয়াইতে হবে এবং তারে সরিষার তেল ব্যবহার করতে বলতে হবে। জমজমের পানি হইলে কি আরও ভালো হয়, সাত পুকুরের পানি হইলে আরও ভালো হয়। কথা বুঝতে পারছেন? কথা কি বুঝছেন আপনারা? কথা শোনা যায় না? বারবার ফোন আসতেছে, বারবার ফোন আসতেছে, এই হচ্ছে মুশকিল।
জি, শোনা যায়।
আচ্ছা, ফোনে একটু বিরক্ত করতেছে, এই জন্য হয়তো শুনতে পাচ্ছেন না। আমি যে বিষয়টা বলছি রেকর্ড আছে, রেকর্ড শুনে নেবেন। আর কি প্রশ্ন আছে পরে?
হযরত আবার নতুন ক্লাস কবে শুরু হইব তা আপনারা একদিন একটা প্রশ্ন আমরা থাকবো ইনশাআল্লাহ, চলতে থাকবে। নতুন ক্লাস আবার কবে থেকে শুরু? আমি তো দেশে তো ক্লাসই করতে পারি নাই, মাত্র 2-3টা ক্লাস তাও পুরাটা শুনতে পারি নাই।
এটা কে
নতুন আবার কবে আমরা থাকবো ইনশাআল্লাহ।
ক্লাস করতে পারছেন, কে করতে পারছেন না, এটা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমি কাউরে বলি নাই যে আপনি ক্লাসে উপস্থিত হবেন না, আপনার ক্লাস করাবো না। যারা উপস্থিত হইতে পারছেন আপনারা ক্লাস করছেন, যারা হইতে পারেন নাই এটা আপনাদের ব্যর্থতা।
এটা তো আমার ব্যর্থতা। জি জি।
নতুন ক্লাস কবে শুরু হবে অবশ্যই আমি জানাবো। আর কারো কোনো প্রশ্ন আছে? প্রশ্ন থাকলে প্রশ্ন করুন, যে কোনো বিষয়ে জানতে চান, যে কোনো বিষয়ে প্রশ্ন আছে প্রশ্ন করতে পারেন।
জি হুজুর, ওই যে বাচ্চাদের চোখ খোলা এবং বন্ধ করা, হ্যাঁ, যেটা ইয়ে আছে, সংক্ষিপ্ত একটু বলে দেন।
চোখ খোলা, এটা বাচ্চাদের কাশব খোলা, এই বিষয়টা নিয়ে অনেকেই ইয়ে করে। আচ্ছা, এই বিষয়টা আমি আলাদাভাবে বইলে দিচ্ছি।